Hello guys, আসসালামু আলাইকুম। Myself BD71 Shamim. আমি গেমে নতুন না, অনেক ওল্ড প্লেয়ার। অনেক বলতে 4 বছর আগে থেকে গেম খেলি। তো কখনো লাইভ করা হয় নাই বা কখনো ভিডিও আপলোড করি নাই। তবে এখন চেষ্টা করব ইনশাল্লাহ কিছু ভিডিও দেওয়ার। তবে আমি এডিটিং পারি না, বুঝছো। যাই হোক, আশা করি আস্তে আস্তে শিখবো অ্যান্ড আপনাদের মনে জায়গা করে নিব। তবে গেম প্লেও অতটা ভালো না। যাই হোক, আর কেউ যদি আমার সাথে গেম প্লে করতে চাও অবশ্যই কমেন্ট সেকশন ইউআইডিটা দিয়ে যাইব, সবার সাথে অ্যাড হবো আর সবার সাথে গেম প্লে করবো। তো চলো গাইজ, এখন কি ম্যাচ খেলা যায়। আচ্ছা, যেহেতু সিএস র্যাঙ্ক আছে, একটা র্যাঙ্ক খেলে আসি। চলো start.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Nazmul ভাই, সাব্বির ভাই ও সবাই। আচ্ছা, আমাদের প্লেয়ারটার একটু নাম দেখে আসবো মেবি।
I trained myself for this opportunity.
আচ্ছা, গানটা নিয়ে নি জি 18। তিনটে প্লেয়ার ভাই। এটা নেপালি প্লেয়ার, ইলাইট ফোর্স গিল্ডের ভাই। ব্যাড লাক, কভারটা অনেক খারাপ, যার কারণে একটা প্লেয়ার কম দিয়েছে। এই ম্যাচটা স্টার্ট হলো না। চলো নেক্সট ম্যাচ ইনশাল্লাহ। দেখা যাক এবার। দেখা যাক এবার কি অবস্থা। এবার দেখছে USP 2। ওকে, এবার 4-4 প্লেয়ার আছে, 4 vs 4। চলো গাইস, let's go. ভাই খেলা পারি না খুব একটা, আর ফোনটাও ভালো না ভাই, ফোন ল্যাগ করতেছে। চলো যাই, এই সাইডে একটা প্লেয়ার মেবি। চলো একটা প্লেয়ারের সাথে আগে ফাইট দেখি যদি পারি আর কি। ভাই মাইরা দিছে আমারে ভাই। চলো আমাদের প্লেয়ারের নাম দেখে আসি। ব্ল্যাক ক্রো, তারপর RDX gamer, AB gamer guild. আচ্ছা ভাই, আমার প্লেয়ারও মরে গেছে, দুইটা আছে। দেখা যাক। হাসানুর 11। দেখা যাক আমাদের মাঝে এখন হাসানুর ভাই আছে, দেখা যাক ভাইয়া কি করে। আর মেবি আমার ভয়েসটা একটু সমস্যা, সাউন্ডটা কমাইতে হবে, ফোন লাইক করতেছে।
ও ভাই কি ভাই হেড ভাই, বলার মতো নেই ভাই, এত সুন্দর হেড মারছে হাসানুর ভাই। তবে ভালো খেলছে, তবে আমি তো খেলতে পারতেছি না গাইস, কি করবো বলো, ভালো লাগতেছে না, খেলতে পারতেছি না। চলো এবার দেখা যাক দু একটা কিল করতে পারি কিনা। ফোন ল্যাগ করতেছে প্রচন্ড, যার কারণে ভিডিও বানানো যাচ্ছে না ভাই। আমি তো ফোন প্লেয়ার ভাই, পিসি প্লেয়ার না, আর ফোনও খুব নর্মাল। হাসান ভাই একে একে যেও না ভাই, একসাথে যাও ভাই। হেড মারছে একটা, মেবি শর্ট রেঞ্জের গান ছিল না। ভাইয়ারা খুব ভালো খেলতেছে, বিপরীত প্লেয়ার জেকে ভাই, ডিএফ সাব্বির ভাই। ভাই এই প্লেয়ারটা তো আমার আগে পড়ছিল, যে ইলাইট ফোর্সের যে গিল্ডে আছে, এটা তো নেপালি প্লেয়ার আর রিমো প্লেয়ার। ও ভাই, ভাইয়া এখন আমাকে মারতেছে, এর আগের ম্যাচে আমার প্লেয়ার পড়ছিল। বুকিং দিয়েছে কে? হাসানুর ভাইয়া বুকিং দিয়েছে রিকোয়েস্টে। সমস্যা নাই ভাইয়া, খেলা হবে সবার সাথে। আর হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলের নাম আপনার গেম আইডি আর ইউটিউব আইডির নাম একই নাম। ভাই এ সাইড থেকে মারতেছে, ওই দিক থেকে ভাই প্লেয়ার ক্যাম্পিং করতেছে দেখেন ভাই, কি মারতেছে। ও সমস্যা না ভাই, আরে খেলা তো সবসময় আর হয় না, আর আমি এমনি তো খেলা পারি না। আপনারা যদি একটু ভালো খেলেন প্লিজ আমাকে রিকোয়েস্ট পাঠাইবেন, আপনাদের সাথে গেম প্লে করবো। হ্যাঁ, যার কারণে আপনারা গেম খেলবেন, আমি মার খাবো।
ভাই ওই যে দেখো কি শট মারতেছে ভাই, ওই যে শর্ট রেঞ্জে একটা লংয়ে গেছে কত ভাই, আর মারো না ভাই। এখানে একটা প্লেয়ার আসছে তো, এইটা দেখলাম। এই ফোনটা যদি না ল্যাগ দিত তাহলে একটু খেলতে পারতাম ভাই। দেখতেছো তো তোমরা ভিডিও বানাইতেছে, ফোন কিরকম দৌড়াইতেছে আমার। ভাই একটা মারছি ভাই কোন রকম ভাই, একটু মেডিকেট মাইটা নেই ভাই, একটু খেলো ভাই ভালো করে। আচ্ছা এই প্লেয়ারটাকে একটু ব্যাকআপ দেওয়ার দরকার ভাই। মাইরা দিছে, ভালো খেলছে হাসানুর ভাই না? হ্যাঁ তাই তো, হাসানুর ভাই খুব ভালো খেলতেছে ভাই। আমার ফোন কি হারে কাঁপতেছে আপনারা দেখেন ভাই। ভাই কি হারে ল্যাগ করতেছে দেখেন গাইস, কি হারে ল্যাগ। আচ্ছা ওয়াল লাগবো আর কাটা না, আমি চালাইতে পারি না তো, আমার প্রয়োজন না এটা ভাই। দেখেন দেখেন কি ল্যাগ করতেছে ভাই। ভাই আপনারা দেখেন ভাই, এই ফোন নিয়ে ভাই কেমন। আর আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসার জন্য একটা নতুন একটা ফোন নিয়ে সেই ফোনে ভিডিও মেক করবো ভাই। ভাই আমি না খেলতে পারতেছি না, এমন অবস্থা ফোনে, দেখছেন ভাই কতটা কষ্ট হইতেছে খেলতে যাই ভাই। চলেন একটু তারপর ভাই আমার প্লেয়ার সব মাইরা দিছে ভাই। আমি যা ভাই যে আরে ফোন লাইক করতেছে, আমি খেলতাম কি করে কোন। আচ্ছা অমনি অনেকদিন অম চালাই আচ্ছা, 4 লেভেলের একটা ভেস্ট নিয়ে যাই আপাতত। কিনা যায়। আচ্ছা, ডাবল নি পারি কিনা ভাই, যে ফোনে ল্যাগ করতেছে ডাবল স্নাইপার কেমন চলে তো। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটু ভালোবাসা দিয়েন ভাই। সবাইরে বলতেছে ভাই, একটু প্লিজ সাবস্ক্রাইব প্লিজ ভাই। ভাই ফোন দেখেন ভাই কি হারে ল্যাগ করতেছে ভাই। ভাই যে হারে ফোন ল্যাগ করতেছে ভাই, খেলতেই পারতেছি না ভাই। এই সাইডে প্লেয়ার মেবি ভাই, গ্রেনেড মারছে, কত বড় বদমাইশ ভাই। আরেকটা রিলোডে চলে গেছে ভাই। ভাই কষ্ট হয়ে যাইতেছে আমার খেলতে ভাই, আপনারা তো দেখতেছেন ভাই কি অবস্থা আমার, কোনো কাজ করতেছে না ভাই। সবাই একটু ফলো, একটু ভালোবাসা দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের ভালোবাসায় যদি আমি একটা কিছু করতে পারি, আপনাদের ভালোবাসায় যদি মন জয় করতে পারি আপনাদের, অনেক ভালো লাগে ভাই।
ভাই কি হারে ল্যাগ করতেছে ভাই, আমার না কিচ্ছু ভালো লাগতেছে না ভাই, এত পরিমাণ যদি ল্যাগ করে ভাই। ভাই কোন সাইডে আছে প্লেয়ারটা? মেবি এই সাইডে। ভাই অম দিয়ে মাইরা দিছে অবশেষে এসে। ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করেন ভাই, প্লিজ প্লিজ। ভাই অবশেষে বইয়াটা হয়েছে ভাই, আর সবাইকে লাইক দিয়ে দিছি।